হ্যালো গাইস, আজকে আমি যাব সোশ্যালে। সোশ্যালে গিয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে খুঁজে তাদের মধ্যে ঝামেলা লাগিয়ে দিয়ে ছেলেটাকে পটিয়ে নিব। তার মানে ওদের মধ্যে একটা ঝামেলা লাগাই দিয়ে ছেলেটাকে কট খাওয়াই দিব, সেই মজা লাগবে। একা একা প্রেম করবে ভাই, আমি সিঙ্গেল, অন্যজনকে দেখে অনেক রাগ উঠে। তো বেশি কথা না বলে চলো সোশ্যালে যাই। এখানে একটা কোশ্চেন, আসলেই কি আমি গার্লফ্রেন্ডের বিএফ কে ছিনিয়ে নিতে পারবো? যদি ছেলেটা লয়াল হয় তাহলে কখনো পটবে না। সোশ্যালে যাওয়ার পরে আমাকে খুঁজতে হবে একটা নিব্বা নিব্বিকে, যারা একসাথে প্রেম করতেছে, আর তাদেরকে গিয়েই ডিস্টার্ব করব। যাই হোক, আমি সামনের দিকে গিয়ে দেখি ওখানে কি চলতেছে। সামনের দিকে দৌড় দিই। আজকে আমার মিশন কমপ্লিট করতেই হবে। আমার লাগবে একটা নিব্বা নিব্বি, যাদের মধ্যে আমি কট খাওয়াবো, ঝামেলা লাগাই দিব। ও মা, টুরু লাভ, এখানে দেখি আপু আর ভাইয়াটা ভালোবাসা করতেছে। যাই হোক, এদের উপরেই ফার্স্ট ট্রাই করা যাক। এরা কি বলে চলো একটু শুনি।
ওই জান, ভাত খাইছো?
হ জান খাইছি। তুমি এটা বলো, আজকে তুমি কি পড়াশোনা করছো?
না জান, সারাদিন তোমার কথা মনে করছে, এই জন্য আম্মু বকাও দিছে। দেখো না, এই মেয়েটা আমাদের কথা শোনে, একে যাইতে বলো এখান থেকে।
থাক না, ওই শুনতেছে তো কি হয়েছে শুনুক, দেখতে হবে না তোমার বিএফ কত কিউট, কত হ্যান্ডসাম।
দূর, এখানে থাকবো না, চলো এখান থেকে চলে যাই।
আরে তুমি কিন্তু একটু বেশি বেশি করতেছো, এখানে ছিলাম তো কি হয়েছে, থাক তো মেয়েটা।
আমি তোমার গার্লফ্রেন্ড না ওই তোমার গার্লফ্রেন্ড? তুমি ওরকম বলতেছো? হ্যাঁ, তাহলে যাও গিয়ে ওর কাছে গিয়েই থাকো।
মা গো মা, ওদের মধ্যে ঝামেলা বাঁধছে। চলো এটাই সুযোগ, ওই ছেলেটার সাথে কথা বলে দেখি।
তুমি রাগ করতেছো কেন জান?
হ্যালো ভাইয়া, হ্যালো, এটা কি আপনার গার্লফ্রেন্ড?
না, কি যে বলেন, এটা আমার গার্লফ্রেন্ড না, জাস্ট ফ্রেন্ড। ওই বলতেছে সোশ্যালে গিয়ে একটু ভিডিও বানাবে, তাই আসছিলাম।
কি কুত্তা কি, তুই কি বলছস? আমি তোর গার্লফ্রেন্ড না? তুই এমন বলতেছস কেন?
আরে রাগ করতেছো কেন তুমি? থাক না, মেয়েটার কণ্ঠটা কি সুন্দর।
এই আপু, এই তোমার সমস্যা কি? তুমি এখানে এসে আমাদের ডিস্টার্ব করতেছো কেন? এখান থেকে চলে যাও।
আরে ভাইয়া, আপনি কত হ্যান্ডসাম, কত সুন্দর, এতগুলো ছেলের মাঝখানে আমার আপনাকে ভালো লাগছে, তাই আপনার কাছে আসছি ফ্রেন্ড করার জন্য।
এই মেয়ের কত বড় সাহস, আমার বিএফ কে ফ্রেন্ড বানাবে, দেখতেছো না? জান, এই নুবরিকে তুমি এখান থেকে যাইতে বলো, নাহলে আমার মাথা অনেক গরম হইতেছে।
আরে বান্ধবী, তুমি কি বলতেছো? তুমি ওকে নুবি কেন বলতেছো? হ্যাঁ, আচ্ছা তারা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 9-এ পড়ি।
তোমার কি কোনো বিএফ আছে?
না, আমার কোনো বিএফ নাই।
এই কুত্তা, তুই ওর সাথে কি করতেছস এখানে এসে?
আরে তারা, ওই আমারে জ্বালায়, ও আমার বান্ধবী লাগে, ও শুধু শুধু আমার পিছনে পড়ে আছে।
তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। I love you Tara.
সত্যি বলতেছো? আপু যদি আবার রাগ করে?
তিন সত্যি তারা, আমি তোমার ফার্স্ট টাইম দেখেই পছন্দ করে ফেলছি। আরে ওই রাগ করবে না, ওর কথা ছাড়ো, ওই আমার বান্ধবী লাগে। আচ্ছা শোনো, তুমি আমার ফ্রেন্ড ধরো, গ্রুপে গিয়ে কথা বলি।
ওকে, ঠিক আছে। তারপরে গাইস, ওই ভাইয়াটা কিন্তু আমার নিজের থেকে ফ্রেন্ড রিকোয়েস্টটা নিতে বলছে। হ, আমি ফার্স্ট টাইম ওকে অফার করছিলাম, বাই the এত তাড়াতাড়ি পটে যাবে এটা কখনো আমি ভাবিনি। তো ফাইনালি আমি অন্য জনের, মানে অন্য মেয়ের বিএফ কে আমি ছিনিয়ে নিতে পারছি। দেন আমার মনে হচ্ছে আপুটা অনেক কষ্ট পাইছে, সেই জন্য সে গ্রুপ থেকে বেরিয়ে গেছে। এখানে হয়েছে কি, মেয়েটা ছেলেটাকে ভালোবাসে, বাট ছেলেটা মেয়েটার জন্য কখনো লয়াল ছিল না। ভাই আমি সবসময় দেখছি মেয়েরা বেশিরভাগ মানে খারাপ হয়, ঠিক আছে, বাট এখানে উল্টা গাইস, ছেলেরাও হয় এরকম। বুঝতে পারছি এখন আমি, ভাই প্রেম করা যাবে না।
I love you তারা। শোনো না, ওই মেয়েটাকে ডাকবা না, ওই খুব জ্বালায়।
এই কুত্তা, তুই আবার ওর গ্রুপে কি করতেছিস? ও সোশ্যাল থেকে এখন ফ্রেন্ড, তাই না? বুঝতে পারছি আমি সব।
দেখ, ওই মেয়েটার কণ্ঠ শুনে আমি পটে গেছিলাম। সরি।
যা, এখনই ব্রেকআপ, আমি তোকে ছাইড়ে যাইতেছি।
সরি জান, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো কোনো মেয়ের দিকে তাকাবো না। তুই প্লিজ আমার চাইরা যাইস না, চাইরা যাইস না।
সরি আপু, আমি একটা ভিডিও বানানোর জন্য গেছিলাম, আপনাকে হার্ট করার জন্য না আপু। আপনি মেবি অনেক কষ্ট পাইছেন, সো এর জন্য আমি অনেক দুঃখিত। আর আমি ভাবিনি এইভাবে পড়ে যাবে একটা ছেলে, তাও আবার কারোর বিয়ে। দেখেন আপনি যখন ব্রেকআপ আর ছেড়ে যাওয়ার কথা বলছেন তখন ভাইটা কতটা স্যাড হয়ে গেছে। মেবি উনি হয়তো আপনাকে রাগানোর জন্য এগুলো করছে।
হ্যাঁ আপু, তুমি ঠিকই বলছো। ঠিক আছে, আমি ঠিক করে নেবো সব। ওকে, টাটা আপু।
তো গাইস এখান থেকে বোঝা যায় মেয়েটা ছেলেটাকে কতটা ভালোবাসে, এত কিছু হওয়ার পরেও বলতেছে ঠিক করে নেবো সব।